সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। আঠারো বছরের স্বৈর শাসন বাংলার মানুষের উপর করেছে, এই বাংলার মানুষই তাকে বসিয়েছিল এই মসনদে। অবশেষে তাকে কুত্তার মতো তাড়িয়ে দিল এই বাংলার মানুষ। এই বাংলার মানুষ যোদ্ধা, আমাদের সন্তানরা যোদ্ধা, আমাদের ভাইরা যোদ্ধা, আমরা যুদ্ধ করতে জানি। যে সন্ত্রাস, যে নৈরাজ্য, যে দ্রব্যমূল্য জিনিস বাড়িয়েছিল, সেই সাথে এলাকায় এলাকায় বিভিন্ন আওয়ামী সন্ত্রাসী গোষ্ঠী তৈরি করেছিল, যাদের হাতে তুলে দিয়েছিল পিস্তল এই বাংলার মানুষকে মারার জন্য। বাংলাদেশকে দুই ভাগে ভাগ করেছিল, এক পাশে বাংলার আপামর জনসাধারণ আর এক পাশে আওয়ামী লীগ গোষ্ঠী। যে মানুষ আর আমরা বাংলার জনগণ, আমরা যারা একাত্তরে যুদ্ধ করেছি, আমরা যারা এই দেশকে ভালোবাসি, তাদের কোনো মূল্যায়ন ছিল না। আমাদের সন্তানরা ছাদে উঠলে উপর থেকে প্লেন দিয়ে গুলি করা হতো। এটা কি রোহিঙ্গা মিয়ানমারের সাথে যুদ্ধ শুরু হয়েছিল? এ কেমন কথা? বাংলার প্রধানমন্ত্রী হয়ে বাংলার জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আপনারা সোচ্চার পেঁয়াজ আনে, তেল আনে, নিজেদের লোক ব্যবসা করে, ত্রিশ টাকার পেঁয়াজ ইন্ডিয়া থেকে আনে একশো টাকা করে বিক্রি করে। মধ্যবিত্ত নিম্নবিত্ত যারা আমরা মানুষ আছি, যারা আমরা খেটে খাওয়া রিক্সা শ্রমিক কিষান, আমাদের মুখে ভাত জোটে না, আমাদের মুখে মাসে একদিন মাংস জোটে না। তাই আমি চাই বাংলার জনগণ জাগতে জানে, বাংলার জনগণ জাগতে শিখেছে এবং বাংলার জনগণ জেগে এই স্বৈরাচার হাসিনাকে তার জবাব দিয়েছে। আমরা চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। উপস্থিত ভাইরা, আপনারা এখানে চার পাশের অনেক লোকে আছেন, পাশের লোকজন আমাকে জান প্রাণ দিয়ে আপনারা ভালোবাসেন, চারের লোকজনও ভালোবাসেন। আমি সবার কাছে অনুরোধ করব, আমরা নূর যে বলল, আমার শালা, আমার ছোট ভাই শাকিল আপনাদের এলাকার সন্তান, এবং যে জায়গায় আমি দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি এই সম্পদটুকু তাদের, তারাই এই জায়গাটা কিন্তু দিয়ে গেছে। আপনারা দেখান, এরকম বড় সম্পদ তাদের ফ্যামিলি ছাড়া কেউই দিতে পারেনি। সম্পদটা জনগণের মানুষের কল্যাণে দিছে। যে সম্পদটা দিছে সে সম্পদ দিয়ে বাচ্চারা শিক্ষিত হবে, বাচ্চারা শিক্ষার আলো দেখবে, বাচ্চারা একদিন বড় হবে, হাঁটি হাঁটি পা পা করে এই স্কুলে আসে, এই স্কুলে শিক্ষা নিয়ে আমাদের সন্তানরা অনেক বড় হয়ে আমাদের সেবা করবে, দেশের সেবা করবে। আমি চাই আমাকে যেমন ভালোবেসে বারবার কাউন্সিলর নির্বাচিত করেন, সামনে নির্বাচন হবে, এই অর্ধ নির্বাচনে এই যে পুনর্নির্বাচন আবার হবে এখানে, হ্যাঁ, সবাই একসঙ্গে থেকে আপনারা শাকিলকে নির্বাচিত করবেন, এই প্রত্যাশা, এই অনুরোধ সবার কাছে। আর আমি আরেকটি কথা স্পষ্ট করে বলতে চাই, হিন্দু ভাইরা যারা আছেন, অন্যান্য জাতিবৃন্দ যারা আছেন, তারা নিরাপদে এই বাংলার মাটিতে থাকবেন।
একাত্তরে যখন মুক্তিযুদ্ধ হয়েছিল, বায়ান্নয় যখন ভাষা আন্দোলন হয়েছিল, তখন কিন্তু সবার মুখে একই কথা ছিল, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। তেমন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাইকে ভালোবাসি। আমার গা কাটলে যেমন লাল রক্ত বেরোবে, একজন হিন্দু সন্তানের গা কাটলে তেমনই লাল রক্ত লাল রক্ত বেরোবে। রক্তের মাঝে কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই মানুষ, সকল সকলকে সাথে নিয়ে সবাই আমাদের ভাই, সবাই আমাদের বাবা চাচা, আমি সবাইকে নিয়ে থাকতে চাই। সেই সাথে আপনাদেরকে উদাত্ত আহ্বান করি, চারের যত লোক আছে, পাঁচের যত আমার ভালোবাসার লোকজন আছে, সবাই সামনের এই নির্বাচনে আমরা জান প্রাণ দিয়ে শক্ত হাতে বলিষ্ঠ হয়ে শাকিল শাকিলের বিজয় নিয়ে আসবো। এই সবাই হাত তুলে কথা। শাকিল ভাই, আমি আপনাদের কথা দিচ্ছি, শাকিলকে যদি আপনারা নির্বাচিত করেন, সে যদি নির্বাচিত হয়ে আসে, ইনশাআল্লাহ আমি যতটুকু চেষ্টা করি গরিবের পাশে দাঁড়ানোর, মেহনতি মানুষের পাশে দাঁড়ানোর, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর, সেও তার যতটুকু সামর্থ্য সেই সাথে আমিও তাকে হেল্প করবো। সেজন্য বেশি বেশি করে মানুষের পাশে আমার মতো রাখবেন, এই বিশ্বাস রাখবেন, যদি সে কথার সাথে কাজের মিল না রাখে তাহলে আবার তাকে আমরা সময় আসলেই বিদায় দিয়ে দেবো। আপনারা সবাই শাকিলের জন্য দোয়া করবেন। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, সবাই আপনারা শাকিলের পাশে থাকে, শাকিলের হাতকে লৌহদণ্ডের মতো শক্ত করবেন, এই প্রত্যাশা রইল। সবাই সবাইকে ধন্যবাদ, সবার শুভ কামনা করি, মঙ্গল কামনা করি। সামনে নির্বাচনে আমরা যেন শাকিলকে নির্বাচিত করি এই প্রত্যাশা রাখলো। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের নমস্কার, ধন্যবাদ সবাইকে।